বন্ধুরা আসসালামু আলাইকুম। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। বন্ধুরা আপনারা জানেন আমি আমার এই চ্যানেলে শুধুমাত্র ইট, বালি, রড, সিমেন্ট, খোয়া এবং নির্মাণ সামগ্রীর আপডেট বাজার দাম জানিয়ে থাকি। বন্ধুরা আজকেও জানিয়ে দিব রড এবং সিমেন্টের সঠিক আপডেট বাজার দাম। বর্তমানে রড এবং সিমেন্টের দাম কিন্তু অনেকটাই কম যাচ্ছে। বন্ধুরা এখনই সুবর্ণ সুযোগ পাকা ঘর নির্মাণ করার। বন্ধুরা আপনারা যারা মাথার ঘাম পায়ে ফেলে দিনরাত পরিশ্রম করে, কেউ কেউ তো আছেন প্রবাস জীবন খেটে সুন্দর একটি বাড়ি নির্মাণ করতে চাচ্ছেন, এক কথায় স্বপ্নের মতো একটি বাড়ি নির্মাণ করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এখন সুবর্ণ সুযোগ যাচ্ছে। এখন কিন্তু রডের দাম অনেকটাই কম আছে, কিন্তু ধারণা করা হচ্ছে নির্বাচনের পরপরই রডের দাম অনেকটাই বৃদ্ধি পাবে। বন্ধুরা এখন থেকেই কিন্তু কিছুটা বাড়তে শুরু করেছে রডের দাম। আমি এই দোকান ছাড়াও আরো বিভিন্ন দোকানে কিন্তু গিয়েছি, সেখান থেকে রড এবং সিমেন্টের আপডেট বাজার দাম কালেক্ট করেছি। বন্ধুরা এখন আর বেশি কথা নয়, এখনই জানিয়ে দিচ্ছি বর্তমানে রডের দাম কেমন যাচ্ছে। বন্ধুরা প্রথমেই জানিয়ে দিচ্ছি সিএসআরএম স্টিল প্রতি টনের মূল্য এখন আশি হাজার টাকা, রানী স্টিল প্রতি টনের মূল্য আশি হাজার পাঁচশো টাকা, আর আর এম স্টিল প্রতি টনের মূল্য একাশি হাজার টাকা, এস এস স্টিল প্রতি টনের মূল্য এখন আটাত্তর হাজার টাকা, আনোয়ার ইস্পাত বর্তমানে একাশি হাজার পাঁচশো টাকা, K S R M steel প্রতি টনের মূল্য একাশি হাজার পাঁচশো টাকা, এম এস ডাব্লিউ স্টিল প্রতি টনের মূল্য আশি হাজার টাকা, R S R M L steel প্রতি টনের মূল্য এখন উনআশি হাজার, R S R M L steel প্রতি টনের মূল্য এখন উনআশি হাজার টাকা, R S R M steel প্রতি টনের মূল্য আটাত্তর হাজার পাঁচশো টাকা, ঢাকা স্টিল প্রতি টনের মূল্য আশি হাজার টাকা, আকিজ ইস্পাত খুবই ভালো মানের রড, বর্তমানে আকিজ ইস্পাতের বাজার দাম একাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। বন্ধুরা তারপরে রয়েছে B S S R M steel প্রতি টনের মূল্য আশি হাজার পাঁচশো টাকা, বিএসআই স্টিল প্রতি টনের মূল্য সাতাত্তর হাজার পাঁচশো টাকা, জিপিএইচ ইস্পাত খুবই ভালো মানের রড, বর্তমানে জিপিএইচ এর বাজার দর বিরাশি হাজার টাকা প্রতি টন, প্রতি কেজি বিরাশি টাকা। তারপরেই রয়েছে পিএইচপি স্টিল প্রতি টনের মূল্য আশি হাজার টাকা, বাইজিদ স্টিল প্রতি টনের মূল্য একাশি হাজার পাঁচশো টাকা, এলিট স্টিল প্রতি টনের মূল্য আশি হাজার পাঁচশো টাকা। তারপরেই রয়েছে বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি বিএসআরএম রড, যেটা উনিশশো বাহান্ন সাল থেকে আমাদের নির্মাণ কাজে সহযোগিতা করে আসছে। বর্তমানে বিএসআরএম এর বাজার দর তিরাশি হাজার টাকা প্রতি টন, প্রতি কেজি তিরাশি টাকা। তারপরেই রয়েছে আবুল খায়ের কোম্পানির এ কে এস রড। বন্ধুরা আপনারা জানলে অবাক হবেন, দুই হাজার পঁচিশ সালে আবুল খায়ের কোম্পানির এ কে এস রড কিন্তু সবচাইতে বেশি পরিমাণে বিক্রি হয়েছিল। বর্তমানেও কিন্তু এ কে এস রডই সবচাইতে বেশি পরিমাণে বিক্রি হচ্ছে। বন্ধুরা বর্তমানে এ কে এস এর বাজার দর একাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, কোনো কোনো জায়গায় বিরাশি হাজার টাকায়ও বিক্রি হচ্ছে। এ কে এস রড সবচাইতে বেশি পরিমাণে বিক্রি হওয়ার কারণটাই হচ্ছে আবুল খায়ের কোম্পানির এ কে এস রড তাদের গুণগত মান ধরে রেখেছে। আর কথা হচ্ছে সারা বাংলাদেশের আনাচে কানাচে আপনি যেখানেই যান না কেন আবুল খায়ের কোম্পানির এ কে এস রড পাবেনই। সরবরাহ বেশি থাকার কারণেই কিন্তু আবুল খায়ের কোম্পানির এ কে এস রডটা জনপ্রিয়তা লাভ করেছে। এইসব কোম্পানির রড ছাড়াও বাংলাদেশেরও বিভিন্ন কোম্পানির রড রয়েছে, যার দাম সাতাত্তর হাজার টাকা থেকে শুরু করে তেরাশি হাজার টাকার মধ্যে। তো স্থান ভেদে কিন্তু রডের দাম কম বেশি হয় শুধুমাত্র পরিবহন খরচের কারণে। বন্ধুরা মনে রাখবেন, ঢাকা চট্টগ্রামে রডের কারখানা থাকার কারণে সেখানে কিন্তু রডের দাম অনেকটাই কম, কিন্তু উত্তরবঙ্গে রডের কারখানা না থাকার কারণে সেখানে কিন্তু রডের দাম একটু বেশি হয়ে থাকে। যাই হোক বন্ধুরা, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।